My art. Kazi Nazrul. আপাতত এই সাইডের কাজ শেষ হয়ে গেছে, এই সাইডের সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে। হাসন রাজা, বেগম রোকেয়া, রবীন্দ্রনাথ ঠাকুর, দোয়েল, মাছ, কাঁঠাল, শাপলা। আসলে অনেক দিন আগে কাজ করেছিলাম এগুলা, ওই যে বৃষ্টির কারণে নিচে একটু ময়লা জমে গেছে। বিদ্যালয়ে আসবো আমরা, রংধনু, তারপর হচ্ছে গিয়ে শহীদ মিনার, স্মৃতিসৌধ। এইখানে একটা যে কোনো চিত্র দিয়ে দিব। ওই বাঘটা ড্রয়িং করেছি, এখনো মুখমণ্ডল আঁকা হয় নাই। রংটা কমপ্লিট করা হয়ে গেছে কাজ, কিন্তু বৃষ্টির কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত। এই স্কুলের কাজটা খুবই খুবই সমস্যা দিচ্ছে বৃষ্টি। এই যে আমরা কাজ কমপ্লিট করি, তারপর বৃষ্টি এসে ধুয়ে নিয়ে যায়। তার ঘন্টা দিলাই দেওয়া।